হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome জানাচ্ছি RahilFashion Facebook official page থেকে। আমি ফেরদৌসী সুমি আপনাদের জন্য আজকে খাজানা নিয়ে আসলাম। যারা বলেন আপু প্যাচেসের ড্রেসেস লাইভ কখন করবেন, যেহেতু ঈদ তো চলে আসছে, রোজা তো শুরু হয়ে গিয়েছে, আজকে তৃতীয় রমজান চলছে, সো সেই সকল আপুদের জন্য, ভাইয়াদের জন্য, শুধুমাত্র আপু না ভাইয়ারাও কিন্তু পারচেস করে, রাইট? শপিং করে তার পছন্দের মানুষের জন্য। সো এত সুন্দর সুন্দর সব খাজানা কালেকশন নিয়ে চলে আসলাম এবং আজকে লাইভে আমাদের totally new exclusive Eid collection mixed catalogue যাচ্ছে, মানে এখানে আমরা বিভিন্ন রেঞ্জের দেখাবো। ওকে, আমি অ্যাট ফার্স্ট হচ্ছে আমার পরা ড্রেসটা দেখিয়ে দেবো। ফার্স্ট একটু দোপাট্টা দেখাই। দেখো কি সুন্দর একটা দোপাট্টা আমরা পাচ্ছি এবং এতটা সফট, এতটা কমফোর্টেবল যেটা আসলে বলার বাইরে, অনেক বেশি সুন্দর ড্রেসটা। সো যার যেটা পছন্দ হবে জাস্ট হচ্ছে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে আমাদের RahilFashion পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলবে, যার যেটা পছন্দ হবে, ঠিক আছে? ছয়, তোমরা কিন্তু হোলসেল নিতে গেলে তোমাকে সিক্স পিসেস নিতে হবে। একদম প্রিমিয়াম কটনের মধ্যে এত সুন্দর একটা ব্ল্যাক কালার ড্রেস পাচ্ছি। Oh my god, just beautiful. আচ্ছা, এখন একটা ব্যাপার বলে দিই, অনেকে বলবে যে আপু এখানে নেক পোর্শনে কোনো ডিজাইন নেই, বাট তোমার এখানে ডিজাইনটা কিভাবে আসলো? প্রতিটা ড্রেসই হচ্ছে আনস্টিচ থাকছে থাকতেছে, শুধুমাত্র নেকের যে লেসটা অ্যান্ড এই যে শো বাটনটা, এটা হচ্ছে আমাদের পার্সোনাল, ঠিক আছে? আদারওয়াইজ তোমরা স্লিভের লেসটা এবং লোয়ার পোর্শনের লেসটা কিন্তু তোমরা ড্রেসেই পেয়ে যাবে। শুধুমাত্র হচ্ছে এই যে লেসটা দেখতে পাচ্ছ, নেকের লেস এবং হচ্ছে তোমার তোমার এই যে ইয়াতে বডিতে যে শো বাটনটা, এই দুটো হচ্ছে আমরা পার্সোনালি অ্যাড করেছি। তো তোমরা চাইলে হচ্ছে ছবি তুলে নিতে পারো, এটা বাইরে তোমরা অ্যাভেলেবল লেস পেয়ে যাবা। স্লিভস এবং লোয়ার পোর্শনের লেস অলরেডি অ্যাটাচ করা ড্রেসের সাথে, একদম পিওর কটন, ওভারঅল থাকছে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট। সেই সাথে দেখো সিকোয়েন্স গুলোকে এত সুন্দর করে থ্রেডিং করে সেট করেছে, এটা সম্পূর্ণ হচ্ছে স্টিচ করে মানে সেলাই করে সেট করা, ফুল অল ওভার বডিতে আমরা পাচ্ছি এত সুন্দর। এবং এই সিকোয়েন্সটা কিন্তু গোল্ডেন কালার, হ্যাঁ, যেটা উঠে যাবে না, নষ্ট হওয়ার তো কোনো প্রকার পসিবিলিটি নেই, কাজ এটা ওভারঅল তোমার হচ্ছে স্টিচ করে সেট করে দেওয়া আছে আপ টু বটম পর্যন্ত। অ্যান্ড কালারটা মাশাআল্লাহ এত সুন্দর একটা কালার, এত বিউটিফুল একটা কালার। এবং নিচে হচ্ছে আমরা লেস পাচ্ছি, হ্যাঁ, এই লেসটা কিন্তু নিচে পোর্শনে আছে, সেই সাথে তোমার স্লিভসেও আছে। শুধুমাত্র আমার গলার লেস এবং হচ্ছে নেক পোর্শনের এই বাটনটা তোমরা হচ্ছে পাচ্ছ না, এটা এক্সট্রা তোমাদেরকে অ্যাড করতে হবে। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন অ্যান্ড ফেব্রিকটা এত সফট, এত সফট। এটা হচ্ছে ব্যাক পোর্শন, সম্পূর্ণ ফ্লোরাল ডিজিটাল করা আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। অ্যান্ড this one, এটা হচ্ছে স্লিভস এর সেকশন। এই যে দেখো স্লিভসেও কিন্তু লেস দেওয়া আছে, হ্যাঁ, স্লিভসেও হচ্ছে তোমরা লেস ওয়ার্ক পাচ্ছ। তো বডি আমরা পাচ্ছি হচ্ছে এইটি প্লাস, প্রায় একশো এইটি প্লাস বডি পাচ্ছি এখানে। লেন্থ আমরা পাচ্ছি ফোরটি এইট। এটা হচ্ছে দোপাট্টা, যেটা ওভারঅল হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে হচ্ছে বল প্রিন্টেড, সেই সাথে এত সুন্দর একদম ডিজিটাল প্রিন্ট পাচ্ছ।
মাশাআল্লাহ খুবই সুন্দর। ওকে, তো এটা হচ্ছে পাঁচ হাতে থাকছে, সালোয়ারটা আমরা পাচ্ছি পিওর কটনের। সালোয়ারের পার্লও কিন্তু হচ্ছে আমি অ্যাড করেছি এক্সট্রা ভাবে, এটা আমি বলে দিলাম কারণ অনেকে অনেক কোয়েশ্চেন করে। প্রাইসটা, আচ্ছা প্রাইস আমরা কত দিব আজকে এটার? মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এত সুন্দর একটা ড্রেস, অনলি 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 চোদ্দশো পঞ্চাশ টাকা আপু, সম্পূর্ণ আনস্টিচ থাকছে। চোদ্দশো পঞ্চাশ টাকা হচ্ছে ড্রেসের প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটস দিয়ে জাস্ট অর্ডারটা প্রেস করে ফেলবে। চোদ্দশো পঞ্চাশ টাকা আছে। এটা অ্যানাদার কালারটা আমি একটু দেখাই, this one. এটা হচ্ছে আহ এটা ইয়ে কালার না আপু? আচ্ছা এটা হচ্ছে ডার্ক ল্যাভেন্ডার কালার, মানে বেগুনি কালার। হ্যাঁ, ডার্ক বেগুনি কালার, এটা একটু ডার্ক বেগুনির মধ্যে থাকছে। ক্যাটালগটা ভালো করে দেখে নাও, এটা হচ্ছে ডার্ক বেগুনির মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। সেম সবকিছু সেম পাচ্ছ এ টু জেড, শুধুমাত্র কালারটা different. Hundred percent colour guarantee, colour damage হবে না, কালার ফেড হবে না। অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। দেখো এই যে মাশাআল্লাহ, ঈদে কাউকে গিফট করতে চাচ্ছ, বেস্ট গিফট হবে এই ড্রেসটা। কটনের একদম প্রিমিয়াম কালেকশন। আবারও বলছি, তোমরা কিন্তু স্লিভস এর লেস এবং লোয়ার পোর্শনে এই লেসটা পাবা। আমার নেক পোর্শনের লেস এবং নেক পোর্শনে হচ্ছে শো বাটন, এটা হচ্ছে আমার পার্সোনাল অ্যাড করা। অ্যান্ড সালোয়ারে পারলেও আমার পার্সোনাল অ্যাড করা। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, সবকিছুই কিন্তু তোমরা সেম পাচ্ছ, ঠিক আছে? এ টু জেড হচ্ছে সেম থাকছে। বডি থাকছে এইটি প্লাস, লেন্থ হচ্ছে ফর্টি এইট। এটা হচ্ছে দোপাট্টা, যেটা ওভারঅল এরকম খুব সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট উইথ হচ্ছে বল প্রিন্টেড করা আছে, সম্পূর্ণ পাঁচ হাত। যা বডি কভার করে চলেন, পর্দা করে চলেন, তারা এটি ইজিলি ইউজ করতে পারবেন। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, মাত্র কত বললাম? চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ টাকা অনলি প্রাইস, ঠিক আছে? এটা দুটা কালার, এই দুইটা কালারই অ্যাভেলেবেল, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। সো যাদের পছন্দ হয়ে যাবে আপুরা স্ক্রিনশটস নিয়ে অর্ডার প্লেস করবেন RahilFashion পেজে। আচ্ছা এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, আমি একটু দেখাই, ক্যাটালগটা একটু দেখাই দিই আগে। অসাধারণ একটা ড্রেস, ওয়াও, এত সুন্দর একটা ক্যাটালগের dress, Charizma catalogue, most of demanding brand, যেটা হচ্ছে কারিজমা ক্যাটালগের সুপার হিট। এটারও কিন্তু দুইটা কালার অ্যাভেলেবল পাচ্ছেন। এটা হচ্ছে অ্যাশ কালার মধ্যে, মানে deep ash and light ash, একদম প্রিমিয়াম কটনে জিগজ্যাগ করা আছে, ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট আমরা পাচ্ছি আপ টু বটম। সেই সাথে নিচে পোর্শনটাতে হচ্ছে একদম পিটানো শিপলে এমব্রয়ডারি ওয়ার্ক করা, যেটা খুবই গর্জিয়াস, এবং সেই সাথে সিকোয়েন্সগুলোকে থ্রেডিং করে স্টিচ করে দেওয়া আছে। অ্যান্ড জাস্ট কাজের ফিনিশিংটা একটু খেয়াল করে দেখতে পারবেন, নিচের দিকে এত সুন্দর করে হচ্ছে আপনার পিটানো হচ্ছে শিপলে এমব্রয়ডারি ওয়ার্ক, সেই সাথে সিকোয়েন্সগুলো করে কাট ওয়ার্কের সিস্টেম করেছে। তো এটা যখন আপনি নিচে প্যানেলটা সেট করবেন, ট্রেলারকে বলবেন যে জাস্ট কাট ওয়ার্কের প্যাটার্নে কেটে কেটে সেট করে দিতে, অসম্ভব সুন্দর লাগবে, জাস্ট মারাত্মক সুন্দর। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আমি একটু হ্যাঁ, ব্যাক সাইডটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাক পোর্শন। হ্যাঁ, ওভারঅল কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট থাকছে। এন্ড এটা হচ্ছে স্লিভস এর সেকশন, ফুল স্লিভস আমরা পাচ্ছি। বডি থাকছে আশি, লেন্থ থাকছে আশি প্লাস, লেন্থ থাকছে ফর্টি এইট। আচ্ছা, এটা কিন্তু নেক পোর্শনে আমাদের প্যাচেস আছে, যেটা হচ্ছে যেটা হচ্ছে টিস্যু অর্গানজা ফেব্রিকের উপরে খুব সুন্দর করে একদমই হচ্ছে প্রিমিয়াম ভাবে এরকম এমব্রয়ডারি উইথ সিকোয়েন্স ওয়ার্ক করা। এটা এভাবে যখন আপনি সেট করবেন তখন টেইলরকে বলবেন যে খুব সুন্দরভাবে কাটওয়ার্ক ওয়াইজ কেটে সেট করে দেওয়ার জন্য। আচ্ছা, সো দোপাট্টা আমি দেখাচ্ছি। দোপাট্টা হচ্ছে একদম পিওর শিফনের মধ্যে। যারা শিফনের দোপাট্টা চাচ্ছিলেন বারবার তাদের জন্য ওয়াও, গোলাপ ফুলের বাগান পুরো। তো এটা হচ্ছে ওভারঅল কিন্তু হচ্ছে আপনার ফ্লোরাল ডিজাইন করা থাকছে, পাঁচ হাত থাকছে। এটা মানে শিফন তো, এটা জাস্ট আয়রন করার পরে, হ্যাঁ আয়রন করার পরে হচ্ছে পুরোটা সেট হয়ে থাকবে, বুঝছেন? এটা আপনারা যখন একটু আয়রন করে নেবেন হালকা, তখন হচ্ছে শিফনের দোপাট্টা হচ্ছে পুরো ভাবে অ্যাডজাস্ট হয়ে থাকবে। তো এটা হচ্ছে ড্রেসটা। আচ্ছা, আমি আনাদার প্যাচেস দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার স্লিভস এর প্যাচেসটা, খুব সুন্দরভাবে হচ্ছে আপনার ওভারঅল একদম পিছনে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। তোমার কালেকশনগুলো জাস্ট মাথা নষ্ট করা কালেকশন, এতটুকু বলবো আমরা। তো এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটনে, ফুল একটা সেট আপনি প্যাচেসের পেয়ে যাচ্ছেন। আর এটা প্রাইসটা কত? দুই হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে? প্রাইসটা থাকছে দুই হাজার পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করবেন। প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ টাকা। ঝটপট করে স্ক্রিনশট নাম ফোন নাম্বার দিয়ে RahilFashion পেজ অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, যার যেটা পছন্দ হবে, মিস করবেন না। আচ্ছা, নেক্সট ক্যাটালগ দেখি, এটা হচ্ছে অ্যানাদার কালার। হ্যাঁ, নেক্সট হচ্ছে এটা অ্যানাদার কালার, এটা হচ্ছে আপনার আহ ইয়া কালার, রোজ পিঙ্ক কালার, খুব সুন্দর একটা রোজ পিঙ্ক কালার। প্রতিটা ড্রেস আসলে এত সুন্দর এবং এতটা ইউনিক, মানে চোখ সরানো যায় না। অ্যাকচুয়ালি ড্রেস থেকে চোখ সরানোর মতো কোনো ওয়ে নাই, এত কিউট কিউট, এত বিউটিফুল ড্রেস। তো this one, এই যে এটা হচ্ছে অ্যানাদার কালারটা। হ্যাঁ, একদম সুন্দর একটা রোজ পিঙ্ক কালার, হালকা একটু ল্যাভেন্ডারিশ পিঙ্ক কালার। দেখেন সবকিছু আপনি এ টু জেড কিন্তু সেম পাচ্ছেন। নিচে এরকম শিফলি embroidery work with sequence work, সেই সাথে হচ্ছে আপনার স্লিভস, ব্যাক পোর্শন, আশি প্লাস বডি থাকছে, লেন্থ ফর্টি এইট। অ্যান্ড দোপাট্টা, হ্যাঁ দোপাট্টা ধরে তারপর হচ্ছে ওইটা বসাই, তাহলে সেট ভালো হয়। এটা হচ্ছে দোপাট্টা। আবারও বলছি, এটা যেহেতু শিফনের সেহেতু এটা একটু হচ্ছে ক্রেপি টাইপের, বাট আপনি যখন ওয়াশ করবেন আয়রনের পর এটা পুরো ছেড়ে দিবে। হুম, ওভারঅল এরকম ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা। এটা তো সেম আমরা নেক পোর্শনে ডিজাইন পাচ্ছি, যে সবকিছু ওভারঅল সেম থাকছে, শুধু জাস্ট কালারটা ডিফারেন্ট, আর কিছুই না, জাস্ট হচ্ছে কালারটা ডিফারেন্ট। এটা হচ্ছে আপনার স্লিভসেও দিতে পারেন, লোয়ার পোর্শনেও চাইলে অনেকে অ্যাড করতে পারে। হ্যাঁ না, অনেকে আবার প্যাচেস অ্যাড করে না যে আমি স্লিভসে দিব না, আমি লোয়ারে অ্যাড করি, ওটাও পারবেন, সমস্যা নাই। প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ না, দুই হাজার পঞ্চাশ টাকা প্রাইস থাকছে। আল্লাহ, এই ড্রেসগুলা মার্কেটে মিনিমাম আপনার three thousand two thousand eight hundred এরকম করে সেল হয়। সো প্রাইস মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হয়ে যাবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে আমাদের RahilFashion পেজ অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আচ্ছা, নেক্সটে চলে যাই। This is another one. এই যে যেটা আমি পারচেস করবো এটা হচ্ছে আমার ড্রেসটা, মানে জাস্ট এত ভালো লাগছে, এত ভালো লাগছে। আর আমি সেম টু সেম মেক করবো ড্রেসটা, একেবারে হচ্ছে সেম টু সেম আমি এভাবে মেক করবো এই ড্রেসটা। এত সুন্দর, সব থেকে হচ্ছে কালার, মানে কালারটা এত সুন্দর, এক দেখায় মানুষের নজর কাড়ার মতো একটা ড্রেস, এক দেখায় একদম। এই যে একদম প্রিমিয়াম কটনের মধ্যে খুব সুন্দর অফ হোয়াইটের সাথে একেবারে হচ্ছে সিদ্ধ জলপাই একটা কালার, ফ্লোরাল প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্ট, সেই সাথে আমরা সেলফ প্রিন্ট পাচ্ছি আপ টু বটম, হ্যাঁ আপ টু বটম। তো এত সুন্দর একটা ড্রেস, আর কাপড় কোয়ালিটি আর নাই বা বলি, এতটা সফট। তো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, overall floral digital print, and this one এটা কিন্তু স্লিভস এর সেকশন। ওকে, আচ্ছা, তো এখন আমি প্যাচেস গুলো নিয়ে একটু আলোচনা করি। তো এটা হচ্ছে নেক পোর্শনের প্যাচেস, যেটা হচ্ছে একদমই আহ খুব সুন্দরভাবে টিস্যু অর্গানজা ফেব্রিকে এমব্রয়ডারি করে সেট করে দেওয়া আছে। নেক পোর্শনটা অসাধারণ, অনেক অনেক প্যাচেস এটাতে। হ্যাঁ, এটা হচ্ছে স্লিভসের না, হ্যাঁ এটা হচ্ছে স্লিভসের প্যাচেসটা। দেখেন এত সুন্দর পিটানো এমব্রয়ডারি করা, খুব সুন্দরভাবে দুটা স্লিভসের জন্য প্যাচেস পাচ্ছেন। আচ্ছা, এটা হচ্ছে আমাদের কোথায়, এটাও স্লিভসের, ওই যে স্লিভসের সাইডের ডিজাইন। হ্যাঁ, এটা দিয়ে হচ্ছে স্লিভসের মানে ক্যাটালগের যে ডিজাইনটা আছে না, এই যে সেম এই ডিজাইনটা, হ্যাঁ এই ডিজাইনটার জন্য হচ্ছে এটাও স্লিভসের থাকছে আমাদের। আর এটা হচ্ছে, এটা কোথায়, লোয়ারে এটা,
হুম, লোয়ারে।
আচ্ছা এটা হচ্ছে লোয়ার পোর্শনের প্যাচেসটা দেখেন। মানে ভাই রে ভাই, এই ড্রেসটা আমি সেম টু সেম বানাবো, সেম টু সেম। হ্যাঁ, তো এটা হচ্ছে ফুল, হ্যাঁ এই এটা ধরেন আর ইয়েটা দেন, ওড়নাটা দেন। মানে এই ড্রেসটা আপু অসাধারণ, এটা প্লিজ আমি এটা হিট চাই, এই ড্রেসটা আমি স্টক আউট চাই, এত সুন্দর একটা ড্রেস। সরি সরি সরি। আচ্ছা, এত সুন্দর একটা ড্রেস, এই যে দেখেন কাজটা, ওনার মাথা নষ্ট করা একটা কাজ। তো আমি এক্স্যাক্টলি হচ্ছে মানে এটা ক্যাটালগে যেভাবে বানাচ্ছে ঠিক সেভাবে বানাবো। এটা আমি নিতে চাই আপু, আপু আমিও নিতে চাই এটা, আমি তো নিয়েই ফেলছি, আমি নিতে চাই না, আমি নিয়ে ফেলছি অলরেডি, আমি বলতেছিলাম বুঝছো। সালোয়ারটা হচ্ছে সলিড কালার থাকছে, আর এটা হচ্ছে ক্যাটালগটা। তো this one, এটা প্রাইস কত থাকছে? উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ মাত্র। আমি ভাবছিলাম এটা বাইশশো টাকা হবে, অনলি উনিশশো পঞ্চাশ টাকা।
অনলি উনিশশো পঞ্চাশ টাকা। সো প্লিজ এটা মিস করো না কেউ, আপু এটা আমার লাগবে, এটা আমার। আচ্ছা সমস্যা নাই, তোমরা নিও, আমি বানাবো। এই যে আর এটা যে সালোয়ারটা যেভাবে দেবে না, উনি ওনার বলবেন ঠিক সেম এভাবে দিতে, একদম সেম টু সেম আমার দিতেই হবে এই ড্রেসটা এরকম। বিশ্বাস করেন ওনার বলবেন যে এটা আমাকে ক্যাটালগ বেস পুরো একটু জানি এদিক ওদিক না হয়, দরকার এটা আমি তার কিছু টাকা বাড়িয়ে দেবো, তারপর আমার সেম টু সেম চাই চাই একদম। আমাদের টেলরে মাঝে মাঝে মাথার মধ্যে স্ক্রু ওনার লুজ হয়ে যায়, বুঝছেন, মেশিনের সাথে ওনার মাথার স্ক্রু লুজ হয়ে যায়, এই জন্য মাঝে মাঝে উল্টা পাল্টা করে। আল্লাহ উনি যদি লাইভ দেখে বলবে যে আমার নিয়ে কি বলতেছে। আচ্ছা এটার সাথে প্যান্ট দেখো আপু, সব আনস্টিচ, ওটা তোমাকে জাস্ট স্টিচ করে মেক করতে হবে। আমি ফুললি ক্যাটালগ ক্যাটালগের মতো বানাবো এটা। আচ্ছা এটা হচ্ছে অ্যানাদার, ওয়াও এই ড্রেসটা অসাধারণ, মানে খুব সুন্দর একটা কালার, একদম চেরি রেড একটা কালার, একদম প্রিমিয়াম কটনের মধ্যে ওভারঅল কিন্তু ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন আপনার। আপু আপনার পরাটা আছে কি? অবভিয়াসলি আপু, হুমায়রা আপু অবভিয়াসলি আছে, কেন থাকবেন আপু? একদম নতুন লঞ্চিং ড্রেস, এই যে ইনস্ট্যান্ট লাইভে পরে লাইভ করতেছি নতুন ড্রেসের। ওভারঅল কিন্তু একদম ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট থাকছে। তো এটা হচ্ছে ব্যাক পোর্শন, এটা সব সেম, হ্যাঁ আপনার ফ্রন্ট ব্যাক স্লিভ সেকশন একদম ফুললি ওভারঅল হচ্ছে সেম পাচ্ছেন। আচ্ছা এটাতেও কিন্তু নেক পোর্শনে প্যাচেস আছে, এটা হ্যাঁ সবই আছে। এই যে দেখেন একদম খুব সুন্দর করে টিস্যু অর্গানজা ফেব্রিক উপর পিছনে এমব্রয়ডারি করা আছে, কেমন লাগছে? এরকম অ্যারাবিয়ান আরবিয়ান লাগে প্রায়। দেখেন কি সুন্দর একটা প্যাচেস থাকতেছে। আচ্ছা এটা হচ্ছে লোয়ার পোর্শনের প্যাচেস, দেখেন এত গর্জিয়াস, মানে এটা যখন আপনি বানাবেন এরকম কাটওয়ার্ক করে কেটে কেটে ট্রেলারকে বললে ওরা খুব সুন্দরভাবে মেক করে দেবে। এটা হচ্ছে আপনার হ্যান্ডের যে প্যাচেসটা, স্লিভস এর প্যাচেস থাকছে, ওকে অনেক বেশি সুন্দর। আহ এটার দাম কত? এটা দুইটা হবে কি? দুইটা কেন আপু, চারটা ছয়টাও নিতে পারবেন, সমস্যা নাই, আলহামদুলিল্লাহ এটা পেয়ে যাবেন। তো এটা হচ্ছে আপনার দোপাট্টা, কি সুন্দরভাবে বর্ডার করে ওভারঅল আপনার ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। তো এটা হচ্ছে আচ্ছা সালোয়ারটা, সালোয়ারটা হচ্ছে একটু চেরি, মানে লাইট চেরি রেড কালার। তো সালোয়ার সলিড কালার থাকছে। এটা প্রাইস আমরা কত দিচ্ছি? আচ্ছা এটার প্রাইসও হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। যারা নেবেন ঝটপট করে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্রেস করবেন আমাদের RahilFashion পেজে। উনিশশো পঞ্চাশ টাকা। আমাদের আমরা পিকচার আপলোড করে দিব লাইভ শেষে, হচ্ছে আমরা প্রতিটা পিকচার আপলোড করে দেব। আচ্ছা this is another colour, এটা হচ্ছে অ্যানাদার কালারটা, এটা দুইটা কালার।
তো এটা হচ্ছে একদমই হচ্ছে একটা জাম কালার। দেখেন এই যে সব সেম, শুধু হচ্ছে আপনি কালারটা ডিফারেন্ট পাচ্ছেন। হ্যাঁ, এ টু জেড একদম pure cotton, hundred percent colour guarantee. Body পাচ্ছেন এইটি প্লাস, লেন্থ থাকছে ফর্টি এইট। অ্যান্ড এই যে প্যাচেসটা দেখেন, এটা হচ্ছে হুম এটা হচ্ছে ব্ল্যাকের উপরে করা, এই যে এই পাশটা এটা হচ্ছে এরকম সুন্দরভাবে হচ্ছে প্যাচেসটা করা, সরি একদম টিস্যু অর্গানজা ফেব্রিকের উপর খুব সুন্দরভাবে করা। দুপাট্টাটা দেন, তারপরে ওগুলাকে ধরি সব একে একে, তাহলে ভালো হয়, তাহলে এটা পড়ে যায় না। আহ এটার সাথে প্যান্ট, আপু প্যান্ট দেখাইতে বলতেছেন, সব প্যান্ট আনস্টিচ আপু। এটা কালার কন্ট্রাস্ট কিন্তু দুপাট্টায় এত সুন্দর। ওটাতে হ্যাঁ ওটাতে একটু ডার্ক, এটাতে হচ্ছে একটু লাইট হওয়ার কারণে এটা মানে একটু বেশি বোঝা যাচ্ছে। তো এটা হচ্ছে লোয়ার পোর্শনের প্যাচেস, this one. এই যে একদম টিস্যু অর্গানজা ফেব্রিকের মধ্যে most of gorgeous embroidery work করা খুব সুন্দরভাবে। এন্ড এটা হচ্ছে স্লিভসের প্যাচেস, দেখেন কত কিছু পাচ্ছেন। সেই সাথে সালোয়ারটা হচ্ছে সলিড কালার। তো এটা প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে আমরা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন RahilFashion পেজে। আহ আমি আজকে তিনটা ড্রেস নিব আপু, এই ড্রেসগুলো মিস করো না। তিনটা কেন, ছয়টা করে নিয়ে নাও আপু, চারটা পাঁচটা ছটা। ওয়াও, বিউটিফুল একটা কারিজমা ইয়েলো কালার কন্ট্রাস্টের মধ্যে থাকছে এই ড্রেসটা। অসাধারণ একটা পিঙ্ক কালারের মধ্যে থাকছে, একদম মানে একদম রোজ পিঙ্ক কালার, গোলাপ ফুল থাকে না, একদম গোলাপ ফুল, যে একদম পিঙ্কি পিঙ্কি কালার, ওই কালারটা পিওর কটনের মধ্যে। এটা ওভারঅল বল প্রিন্টেড পাচ্ছি। আর এটা হচ্ছে নেক পোর্শনটা, যেখানে আমরা এরকম সুন্দর সিকোয়েন্স উইথ এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি এবং কাজটা একটু ভালোভাবে দেখেন, এত সুন্দরভাবে কাজটা করা। আর এই যে সিকোয়েন্সগুলো দেখতে পাচ্ছেন, জিরো সাইজ সিকোয়েন্সগুলো হচ্ছে আহ থ্রেডিং করে স্টিচ করে সেট করা। এটা তো আরো নাইস আপু, দেখবেন আর মাথা নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন কাজ কাকে বলে, এত সুন্দরভাবে হচ্ছে আপনার, হ্যাঁ খুব সুন্দর পিছনে এমব্রয়ডারি করা, সেই সাথে দুই সাইডে এইভাবে মানে একদমই আপ টু বটম ফুললি হচ্ছে এরকম এমব্রয়ডারি করা আছে। আর এই যে দেখেন দুই সাইডেও কিন্তু আপনারা পাচ্ছেন, এটা আরো বেশি সুন্দর, একদমই মাখনের মতো সফট। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন, এখানে ব্যাক সাইড সেম থাকছে, স্লিভসও সেম থাকছে, মানে এক্সট্রা কিছু নাই আমাদের ওইভাবে ডিজাইন। বাট এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বেস্ট। আশি প্লাস বডি থাকছে, লেন্থ ফর্টি এইট। এটা হচ্ছে দোপাট্টা, জিগজ্যাগ করা আছে, সেই সাথে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে। এমব্রয়ডারি দেখাচ্ছি সেটা, এই যে আরেকটু দেখাই, সেটা হচ্ছে এরকম সুন্দর একদম কাটওয়ার্ক প্যানেলে পিছনে এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি, যেটা আমরা দুটো সাইডে কিন্তু পেয়ে যাচ্ছি অলমোস্ট। আচ্ছা, তো এটা হচ্ছে লোয়ার পোর্শনের প্যাচেস, টিস্যু অর্গানজা ফেব্রিকে এরকম সুন্দর করে একটা প্যাচেস দেওয়া আছে, যেটা হচ্ছে লোয়ার পোর্শনে আপনি সেট করবেন। তো সেট করার পরে আসলে এত বেশি সুন্দর লাগবে। এটা হচ্ছে স্লিভসের প্যাচেসটা, এই যে দেখেন most of gorgeous and beautiful. এটা হচ্ছে স্লিভসের প্যাচেস থাকছে, আচ্ছা, এটা অ্যানাদার লোয়ার পোর্শন, হ্যাঁ এটা হচ্ছে অ্যানাদার লোয়ার পোর্শন, মানে লোয়ারে ডাবল প্যাচেস থাকছে। এত সুন্দর আপু। একটা প্রাইস কত? সরি আপু বুঝি না, একটা প্রাইস মানে কি? এটা প্রাইস? সালোয়ারটা হচ্ছে পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনার। এটা প্রাইস আমাদের কত থাকছে? একুশশো পঞ্চাশ টাকা এটা প্রাইস থাকছে, মাত্র একুশশো পঞ্চাশ টাকা। ইস, এটা খুব সুন্দর আসলে আপু, অনেক সুন্দর, অনেক সুন্দর। মাত্র একুশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই ক্যাটালগ ড্রেসগুলো, অসাধারণ। এই যে নেক্সট যেটা আমি নিব আরো একটা, ঠিক আছে? তো দেখেন ড্রেস, দুইটা ড্রেসই এত জোস। এটা আমাদের কারিজমা ক্যাটালগের সুপার হিট একটা ড্রেস, এবং এক্স্যাক্টলি হচ্ছে আমি ওইভাবে সেম মেক করবো, because এই ড্রেসগুলো না এক্স্যাক্টলি এরকম মেক করলে এত সুন্দর লাগে দেখতে, এতটা পশ লাগে যেটা আসলে বলার বাইরে। আচ্ছা, এখন আমি দেখাচ্ছি এটা একদমই ব্ল্যাক এর মধ্যে। এই যে দেখেন একদম খুব সুন্দর একটা হচ্ছে মিন্ট কালার কন্ট্রাস্টে overall floral sorry digital print করা আছে, ফ্লোরাল প্রিন্ট করা। অ্যান্ড এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, যেখানে খুব সুন্দরভাবে হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টটা করা আছে। This is front portion and এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, মানে সেম ফ্রন্ট। হ্যাঁ, আর এটা স্লিভসটা সুন্দর, এটা হচ্ছে, এটা অনেক সুন্দর আপু, খুব স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, মানে একদম আনকমন। এতগুলো যে ডিজাইন দেখাইছি, তবে হ্যাঁ আজকের কালেকশনগুলোকে আমাদের এক একটা ডিজাইন থেকে এক একটা ইউনিক সব, মানে কোনটা কোনটার সাথে মিল নাই, এইভাবে খুবই সুন্দর, যার কারণে আমার এত বেশি ভালো লাগছে। বডি আপনি এইটি প্লাস পাচ্ছেন, লেন্থ ফর্টি এইট পাচ্ছেন, দোপাট্টা অনেক বেশি সুন্দর, একদম ওভারঅল এরকম সুন্দর করে প্যানেল করে খুব সুন্দর আপনার ডিজিটাল প্রিন্টেড থাকছে, সম্পূর্ণ পাঁচ হাত আমরা পাচ্ছি। এখন আমি প্যাচেস গুলো দেখাই। এখানে ওটা মনে হয় না না ওই যে নেক পোর্শনে, হ্যাঁ এটা এই যে দেখেন ভাই, মাথা নষ্ট করা নেক পোর্শনের প্যাচেস। হ্যাঁ, এটা হচ্ছে নেক পোর্শনের প্যাচেস, এখানে পিটানো এমব্রয়ডারি উইথ আপনারা হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক পাচ্ছেন, এমব্রয়ডারির সাথে হচ্ছে সিকোয়েন্স ওয়ার্ক থাকছে। হ্যাঁ, নেক পোর্শন এটা এভাবে জাস্ট অ্যাডজাস্ট হবে।
জামা হচ্ছে নিচের দিক থেকে কর্নারের দুই সাইডের
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে ড্রেসের নিচের দিকে কর্নারের দুই সাইডের প্যাচেসটা দেখেন, দুইটা প্যাচেস, এবং এবং সিকোয়েন্স গুলো কিন্তু কোনো গ্লু দিয়ে অ্যাডজাস্ট করে না, এটা হচ্ছে থ্রেডিং করে স্টিচ করে সেট করে বসানো। দেখেন এত সুন্দর প্যাচেস গুলো, মানে জাস্ট মাথা নষ্ট হয়ে যাবে। আমি যদি এটা প্যাচেস গুলোকে খুব সুন্দরভাবে সেট করি, দেখতে এতটা ইউনিক লাগবে। এটা হচ্ছে স্লিভস এর প্যাচেস, দেখেন স্লিভসেও কিন্তু আপনারা প্যাচেস পাচ্ছেন। সো দুটো স্লিভস এর প্যাচেস থাকছে, এটাও স্লিভস এর প্যাচেস থাকছে। এই যে দেখেন এত সুন্দর কাজ, মানে এতটা হাই, এটা যে দেখবে তার দেখার সাথে সাথে তার হচ্ছে এটা কি সেম। এটা কয় টাকা আপু? এটা একটাই কালার, এটা একটাই কালার। সালোয়ারটা হচ্ছে আপনার প্রিন্টেডে পাচ্ছেন, হ্যাঁ প্রিন্টেড সালোয়ার পাচ্ছেন। ওই যে আমি অলিভ কালার আর হচ্ছে এই কালার, এই দুটো কালার আমি নিয়ে নিছি। এখন আমি আপু আপুকে আজকে বলেছি যে আজকে ট্রেলার কাছে যা কালকে যে বানাতে দিবেন এবং হচ্ছে সমস্যা নাই, এটা পরেও লাইভে আসবো, তাই না? দুইটা পরেই লাইভে আসবো, কোনো সমস্যা নাই। আপনাদেরকে দেখাবো যে আসলে পরার পরে কতটা সুন্দর লাগে ড্রেস এক্স্যাক্টলি। তো এটা হচ্ছে ড্রেসটা, এটা প্রাইস আমাদের একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ টাকা থাকতেছে, একুশশো পঞ্চাশ টাকা। আল্লাহ, মাথা নষ্ট করা ড্রেস, একুশশো পঞ্চাশ টাকা। আমি লোভ সামলাইতে পারি না, আপনারা আর কি লোভ সামলাবেন বলেন? ড্রেস দেখার সাথে সাথে আমারই লোভ লেগে গেছে। কি আপনার কি লোভ লাগে নাই? তাহলে ভাইরা বলতেছি আপনার গিফট করার জন্য। ভাইয়া আপুরে দুইটা আছে আছে ভাইয়া আপুকে দুইটা ড্রেস গিফট করবেন আজকের লাইভ থেকে, আজকের লাইভ থেকে। আচ্ছা ওকে আপু, আপু কি আমার পড়াটা কনফার্ম করো, আমার পড়াটা আপনাকে অনেক ভালো লাগে আপু আমার কাছে। ও আচ্ছা আমরিন খাতুন আপু, কি সরি আহ আহ আমরিন, ও thank you so much আপু। আচ্ছা this one another খুব সুন্দর একটা রং পছন্দ, ও ওয়াও রং পছন্দের, রং পছন্দ ক্যাটালগের ড্রেস। রং পছন্দ একসময় এখনো সুপার হিট, কিন্তু একসময় এত বেশি ছিল মানুষ রং পছন্দ রং পছন্দ এখনো হিট। আচ্ছা সো এটা এই যে রং পছন্দ কেন বলেছি দেখেন তো কালার কন্ট্রাস্টটা একদম ফুললি একটা রেইনবো কালার ওভারঅল একদম প্রিমিয়াম কটনের মধ্যে। এখানে নেক পোর্শনটা আমরা ভি শেপ পাচ্ছি, যেখানে একদম পিছনে এমব্রয়ডারি উইথ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং সেই সাথে হচ্ছে থ্রেডিং করে আপনার সিকোয়েন্স গুলোকে অ্যাড করা আছে। এন্ড এত সুন্দর কালার কন্ট্রাস্ট, অসাধারণ অসাধারণ। তো এটা হচ্ছে লোয়ার পোর্শনটা এন্ড আমি ব্যাক সাইডটা দেখাচ্ছি। Just look, this is the back portion of the dress. এখানেও কালার কন্ট্রাস্ট, এটা খুব সুন্দর একদম শেডের মধ্যে, হ্যাঁ, এবং সাইডে হচ্ছে এক্সট্রা প্যানেল পাচ্ছেন। আহ এই প্যানেলটা একটা ডিজাইন, এটা আর একটা ডিজাইন, দুইটা দুই ডিজাইন। মানে আপনি প্যানেল দিয়ে হচ্ছে স্লিভসে ডিজাইন করতে পারেন, লোয়ার পোর্শনে করতে পারেন, প্যান্টে ডিজাইন মেক করতে পারেন। আর এটা হচ্ছে আপনার স্লিভের section. Just look this one, এটা হচ্ছে আপনার স্লিভের সেকশন, ফুল স্লিভস আপনি পাচ্ছেন। তো আশি প্লাস বডি থাকছে, লেন্থ হচ্ছে forty eight and full sleeves. Wow, ওড়নাটা অনেক সুন্দর, শেডের মধ্যে এত সুন্দর, মানে এত সুন্দর একটা ড্রেস আপু। আজকে ড্রেসগুলা সুপার হিট, আমাদের সুপার হিট ড্রেস। প্রতিটা ড্রেস প্রতিটা ড্রেস আপু অনেক সুন্দর, অনেক সুন্দর। সালোয়ারটা হচ্ছে পিওর কটন আর প্রাইসও কিন্তু আপু খুবই রিজনেবল প্রাইসে, হুম উনিশশো পঞ্চাশ টাকা এটা প্রাইস থাকছে। আসলেই আপু প্রাইসগুলো অনেক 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 রিজনেবল, মাত্র উনিশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। সো যাদের পছন্দ হবে আপুরা স্ক্রিনশটস নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন। নেক্সট ড্রেসে চলে যাচ্ছি, this is another one. এই যে এটা অনেক সুন্দর, এটা হচ্ছে আপনার টাইগার প্রিন্টের মধ্যে। মাশাআল্লাহ আপু আপনার ড্রেসটা নিতে চাই, ফুটন্ত গোলাপ আপু নিয়ে ফেলেন, সমস্যা নেই, অবশ্যই পাবেন। এটা হচ্ছে খুব সুন্দর একটা ইয়েলো অ্যান্ড হচ্ছে পেস্ট কালার কন্ট্রাস্টে পাচ্ছি, প্রিমিয়াম কটনে ওভারঅল কিন্তু হচ্ছে এখানে একদমই up to bottom digital printed থাকছে। সেই সাথে নিচের দিকে আমরা এরকম হচ্ছে শিফলি এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি এবং যেটা দেখেন নিচের সাইডে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আজকে সব আপু আজকে মাথা নষ্ট করা কালেকশন দেখাইছি, একদমই হচ্ছে হচ্ছে গরম গরম বেগুনি কালেকশন। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শনটা অ্যান্ড এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শন, সেই সাথে স্লিভসও অ্যাটাচ করা আছে। এই যে নিচের দিকে হচ্ছে আপনার স্লিভস। আচ্ছা, এটার বডি আমরা হচ্ছে সেভেন্টি প্লাস পাচ্ছি, লেন্থ ফর্টি, হ্যাঁ এটা ফর্টি এইট বলবো না আমি, ফর্টি ফাইভ প্লাস বলি, because এটা একটু শর্ট প্যাটার্নের, forty five plus this one. এটা হচ্ছে দোপাট্টা, ওভারঅল একদম ডিজিটাল প্রিন্টে থাকছে, সম্পূর্ণ পাঁচ হাতে। এটা অনেক সুন্দর একটা কালার। এটা কি আহ এটা কোথায় প্যাচেস? আচ্ছা, এটা হচ্ছে লোয়ার পোর্শনের প্যাচেসটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার লোয়ার পোর্শনের প্যাচেসটা, যেটা হচ্ছে খুব সুন্দরভাবে একদমই টিস্যু অর্গানজা ফেব্রিকে পিটান এমব্রয়ডারি। সালোয়ারটা হচ্ছে সলিড কালার। এটা প্রাইস উনিশশো পঞ্চাশ। এটা আচ্ছা, এটা প্রাইস হচ্ছে উনিশশো পঞ্চাশ টাকা। উনিশশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে। যাদের পছন্দ হয়ে যাবে লেট করবে না, স্ক্রিনশট নাম ফোন নাম্বার দিয়ে আমাদের RahilFashion পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলবে। উনিশশো পঞ্চাশ টাকা, এত ভালো ভালো কোয়ালিটি কালেকশন আপু, অনেক রিজনেবল প্রাইসে, ট্রাস্ট মি, আমি নিজেই বলবো। এটা হচ্ছে বার্কিউর একটা super hit collection, super hit একটা বার্কিউর। কালারটা যা সুন্দর, মাথা নষ্ট হয়ে যাবে এটা কালারটা দেখলে। তো একদমই হচ্ছে লাইটের একটা স্কাই পেস্ট কালারের মধ্যে ওভারঅল হচ্ছে এরকম শিফলি এমব্রয়ডারি ওয়ার্ক করা ফুল ড্রেসে আমরা পাচ্ছি আপ টু বটম পর্যন্ত। জাস্ট দেখো ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট, আর এত সফটিকেটেড একটা কালার, এত I soothing একটা কালার। এটা ফ্রন্ট পোর্শন, ব্যাক পোর্শনে ওভারঅল কিন্তু আমরা ডিজিটাল প্রিন্টেড পাচ্ছি। আর এটা হচ্ছে স্লিভস এর সেকশন। আচ্ছা, এটার বডি আমরা সেভেন্টি প্লাস পাচ্ছি, এটির কাছাকাছি। অ্যান্ড এটা হচ্ছে আপনার দোপাট্টা, দেখেন কি সুন্দর করে আপনি একদম ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা থাকছে, সম্পূর্ণ পাঁচ হাত আমরা পাচ্ছি। ইস, এটা অনেক সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে লোয়ার পোর্শন অ্যান্ড স্লিভস এর প্যাচেসটা। হ্যাঁ, লোয়ার পোর্শন এবং হচ্ছে স্লিভস এর প্যাচেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। সালোয়ারটা পিওর কটন। আচ্ছা, প্রাইসটা কিন্তু উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ টাকা প্রাইস থাকছে। যাদের পছন্দ হয়ে যাবে ঝটপট করে স্ক্রিনশট নাম ফোন নাম্বার দিয়ে আমাদের RahilFashion পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমার পরা ড্রেসের প্রাইসও হচ্ছে মাত্র মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা এটা মানে এত রিজনেবল প্রাইসে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা। সো যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নাম ফোন নাম্বার দিয়ে আমাদের RahilFashion পেজে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।